আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall Rajshahi, doctor Mohammad Abdul Panna. আজ আমি আপনাদের সামনে HR 43 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। সর্বপ্রথমে যাই ওষুধের কিছু পরিচিতি নিয়ে আলোচনা করি। HR 43 এটি একটি homeopathic Pakistani combination potency drop. HR 43 ওষুধটি মাসুদের ওষুধ নামে পরিচিত। HR 43 ওষুধটি পাকিস্তানি ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। HR 43 ওষুধটি টাক নিয়ন্ত্রণ ও চুল বৃদ্ধিতে অত্যন্ত কার্যকরী একটি পটেন্সি ড্রপ। HR 43 ওষুধটি HR 43 ওষুধটি যেসব পুরুষের মাথায় টাক পড়ে, মাথায় চুল উঠে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইসব পুরুষদের জন্য ব্যবহার করা হয়। এই গেল ওষুধের পরিচিতি এবং ব্যবহার। এবার HR 43 ওষুধের বর্ণনা। HR 43 ওষুধ টাক পড়ায় এবং চুলের বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। HR 43 ওষুধটি পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রে ব্যবহার করা হয়। HR 43 ওষুধটি মাথা ব্যথার সাথে প্রথম দিকে ধূসর চুলে অত্যন্ত কার্যকারী। HR 43 ওষুধটি সাদা, শুষ্ক এবং আঁশযুক্ত খুশকি এবং চুল পড়ায় ব্যবহার করা হয়। HR 43 ওষুধটি স্নায়বিক দুর্বলতা এবং স্নায়বিক ব্যথার কারণে চুল পড়লে অত্যন্ত কার্যকর। HR 43 ওষুধটি স্কুলগামী শিশুদের চুলের বৃদ্ধির ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবার আপনাদের সামনে HR 43 ওষুধের ভূমিকা নিয়ে আলোচনা করব। আর মাথায় টাক, টাক শান্ত মাথার ত্বক থেকে অতিরিক্ত চুল পড়াকে বোঝায়। বয়সের সাথে সাথে বংশগত চুল পড়া টাক পড়ার সবচেয়ে কারণ হতে পারে। চুল পড়া অথবা আপনার মাথার ত্বক বা আপনার পুরো শরীরকে প্রভাবিত করতে পারে। এটি বংশগত কারণে হতে পারে, হরমোনের পরিবর্তনের কারণে হতে পারে, চিকিৎসা পরিস্থিতি এবং ওষুধের ফলাফলের কারণে হতে পারে। আচ্ছা, যে কেউ চুল পড়া অনুভব করতে পারে, তবে এটি পুরুষদের মধ্যে সাধারণত বেশি দেখা যায়। বিশেষ করে HR 43 ওষুধে এই পুরুষদের যে টাক পড়ে মাথায়, সেক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ বলা যেতে পারে। তবে উভয়ই ব্যবহার করতে পারবেন। HR 43 ওষুধের চুল পড়া সাধারণত নিম্নলিখিত এক বা একাধিক কারণ হতে পারে। আপনাদের ওষুধের কারণগুলো এখানে HR 43 ওষুধের কারণগুলো তুলে ধরার চেষ্টা করছি। যেমন কতগুলো আছে পারিবারিক ইতিহাস, মানে বংশগত কারণে যাদের টাক আছে তাদের এটা অনেক সময় এটা হতে পারে। আবার হরমোন পরিবর্তন বা চিকিৎসা ব্যবস্থার কারণে হতে পারে। দেখা যাচ্ছে আপনি হরমোন পরিবর্তন হয়েছে কিংবা অতিরিক্ত ওষুধ সেবন করেছেন, বিষ জাতীয় অর্থাৎ অ্যালোপ্যাথি ওষুধগুলো, এই ক্ষেত্রে আপনার এটা হতে পারে। আচ্ছা, ওষুধ এবং শ্বাসপ্রয়োগ ওষুধ সেবনের কারণে হতে পারে। মাথায় রেডিয়েশন থেরাপি দিলেও আবার এই চুল উঠতে পারে কিংবা টাক হতে পারে। আচ্ছা, খুব চাপের কারণে, যদি খুব মানসিক চাপে আপনি থাকেন, সেক্ষেত্রে অনেক সময় আপনার মাথার চুলগুলো বেশি উঠতে পারে কিংবা আপনি টাক পড়তে পারেন। নির্দিষ্ট চুলের স্টাইল এবং চিকিৎসার কারণে এটি হতে পারে। এই গেল HR 43 ওষুধের মানে চুল ওঠার কিছু কারণগুলো। আচ্ছা, এবার HR 43 ওষুধের আমি কিছু লক্ষণ নিয়ে আলোচনা করছি। চুল পড়া যেগুলো লক্ষণগুলো শান্ত আছে, সাধারণত চুল পড়া বিভিন্ন কারণে দেখা দিতে পারে। এটি হঠাৎ বা ধীরে ধীরে আসতে পারে এবং শুধু আপনার মাথার ত্বক বা আপনার পুরো শরীরকে প্রভাবিত করতে পারে। কিছু কিছু ধরনের চুল পড়া সাময়িক, আবার কিছু কিছু ক্ষেত্রে এটা স্থায়ী হতে পারে। চুল পড়ার লক্ষণ এবং উপসর্গগুলি নিম্নে দেওয়া হলো। মাথার উপরে চুল ধীরে ধীরে পাতলা হয়ে যাওয়া, বৃত্ত আকার বা প্যাচযুক্ত দাগ থাকলে, চুল হঠাৎ করে ঢিলা হলে, পুরো শরীরে চুল পড়া দেখা দিতে পারে। আচ্ছা, স্ক্রিনিং এবং প্যাচ বা মাথার ত্বকে ছড়িয়ে পড়তে পারে। এই গেল HR 43 ওষুধের লক্ষণ। এবার HR 43 ওষুধের ইঙ্গিত। HR 43 এর মাধ্যমে চিরকালের জন্য স্বাস্থ্যকর সুন্দর চুল সম্ভব। HR 43 ওষুধ সেবনে চুলের বৃদ্ধি, চুল পুনরুদ্ধার এবং চুল পড়া, খুশকি এবং চুল পাতলা হওয়া দূর করে। এটি তাৎক্ষণিকভাবে মাথার ত্বককে চুলকানি এবং স্ক্রিনিং বন্ধ করে। চুল পড়া বেশিরভাগ বিভিন্ন কারণের উপর HR 43 ওষুধ ক্ষমতা রাখে। আচ্ছা, এই গেল HR 43 ওষুধের লক্ষণ। আচ্ছা, এই ওষুধটা ছেলে মেয়ে উভয়ই খেতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। যেসব পুরুষের কিংবা মহিলার চুল উঠে তাদের ক্ষেত্রে একমাত্র HR 43 ওষুধটি প্রযোজ্য। আচ্ছা, এই ওষুধটা খাবেন কি করে আপনাদেরকে বলি। প্রাপ্তবয়স্ক মহিলা বা ব্যক্তিরা যখনই ওষুধ সেবন করবেন, এক ঢোক পরিমাণ মতো বিশুদ্ধ পানি নেবেন, সে পানিতে 20 ফোঁটা ওষুধ মিশিয়ে দিন। সে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাত্রে সেবন করুন 3 বার। আবার আপনাকে বলছি, শিশুরা 8-10 ফোঁটা ওষুধ এক ঢোক পানিতে মিশিয়ে তারাও 3 বার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। HR 43 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। আচ্ছা, HR 43 ওষুধটি বিশেষ করে যেসব মহিলারা মারা গর্ভবতী, তারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। ওষুধ সেবনের সময় টক, কাঁচা পেঁয়াজ, সেন্ট জাতীয় ব্যবহার কিংবা খাওয়া থেকে দূরে থাকবেন। একটা কথা বলে রাখি, আমাদের দেশে বর্তমানে অধিকাংশ মানুষ ডায়াবেটিক্স প্রেশারে আক্রান্ত। তারা সবাই অনেকেই বেশিরভাগটা দেখেছি আমরা যে অ্যালোপ্যাথি ওষুধ সেবন করেন। আমি তাদের ক্ষেত্রে বলছি, কোন ওষুধের ক্রিয়া কেউ নষ্ট করবে না। অবশ্যই এক্ষেত্রে আপনার আধা ঘন্টা ব্যবধানে ওষুধ সেবন করতে পারবেন। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, যেসব মহিলারা বন্ধা, বাচ্চা হয়েছে না, দেশে এবং দেশের বাইরে বহু চিকিৎসা নিয়েছেন, কোনো সুফল পাননি, এক পর্যায়ে তারা হতাশার মধ্যে আছেন, কেউ কেউ আবার আইডিএফ অর্থাৎ কৃত্রিম উপায় বাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা করছেন। আমি তাদেরকে বলছি, হতাশ হবেন না, আল্লাহর উপরে ভরসা রাখেন। আল্লাহর উপরে ভরসা রাখলে অবশ্যই এটি সম্ভব। আপনারা আসেন, আরোগ্য হোমিওপ্যাথি চিকিৎসা নিন, অবশ্যই এটি সম্ভব। সেটা হচ্ছে পুরুষ বন্ধ হোক আর মেয়ে বন্ধ হোক।
জি, যাবার আগে একটা কথা বলে যাই, আমার এই চ্যানেলটি কে কোন জায়গা থেকে দেখছেন, কোন জেলা কিংবা শহর থেকে দেখছেন, দেশ থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর ভিডিওর নিচে আমি আমার একটা ওয়েবসাইট আছে, লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনার লগ ইন করে আরও বিস্তারিত জানতে পারবেন। aroggohomeohall.xyz log in করবেন। আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নেবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।